সংস্কারের পক্ষে, বাংলাদেশের পক্ষে, ইসলামের পক্ষে আমাদের 11 দলীয় জোটের যে জয়যাত্রা শুরু হয়েছে এবং হ্যাঁ ভোটের ক্যাম্পেইনের পক্ষে যে জয়যাত্রা শুরু হয়েছে, ইনশাআল্লাহ এটা এই জোয়ার কেউ বাধা রাখতে পারবে না ইনশাআল্লাহ। সবাই আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করবো। সবাই হলো এবার গণভোটে হ্যাঁ জিতিয়ে নিয়ে আসতে হবে, কারণ গণভোটে যদি হ্যাঁ জিতিয়ে নিয়ে আসা যায় তাহলে বাংলাদেশটা পরিবর্তন হবে, চাঁদাবাজি বন্ধ হবে, সন্ত্রাসী বন্ধ হবে এবং সাথে সাথে দ্রব্যমূল্যের দাম কমবে। এবং যারা না ভোটের ক্যাম্পেইন করতেছে তারা মূলত আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চেষ্টা করতেছে, যারা না ভোটের ক্যাম্পেইন করতেছে তারা ভারতীয় আধিপত্য কায়েমের চেষ্টা করতেছে। হাদি ভাইয়ের পথের হলো ইনসাফ, ইনসাফ হলো হ্যাঁ, হ্যাঁ মানে বাংলাদেশপন্থী, হ্যাঁ মানে বহুদলীয় গণতন্ত্র, হ্যাঁ মানে গণতন্ত্র। যারা গণতন্ত্রের সাথে আছেন, বাংলাদেশের সাথে আছেন, বাংলাদেশের জনমানুষের সাথে আছেন, মানুষের মুক্তির জন্য তাদেরকে হ্যাঁ ভোট দিতে হবে।
হ্যাঁ প্রচারণার জন্য জাতীয় নাগরিক পার্টির যে উদ্যোগ গ্রহণ, এটাকে আমরা স্বাগতম জানাই। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে এই এলাকায় মানুষকে সচেতন করার জন্য ওনারা যে উদ্যোগ গ্রহণ করেছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী পল্টন থানা শাখার পক্ষ থেকে আমরা আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। হায় জয়যুক্ত হওয়া মানে হলো স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আমরা বুঝে নেওয়া, হার পক্ষে অবস্থান করা, গণতন্ত্রের পক্ষে অবস্থান করা, হার পক্ষে অবস্থান করা, 24শে জুলাইকে ধারণ করা। আর যারা এটার বিপরীত করবে তারা মূলত হলো ভারতীয় গোলামীর জিন্দেগিকে তারা বাছাই করে নিতে চায়। আগামী দিন এমন একটা বাংলাদেশ গঠন করতে চাই যে বাংলাদেশের আর শেখ হাসিনার মতো আর কোনো গডফাদার তৈরি হবে না। বাংলাদেশে আর আমার কোনো মায়ের বুক, বাংলাদেশের বুকে যারা গুলি চালিয়েছেন তাদের মতো কোনো আর দানব আর বাংলাদেশে তৈরি হবে না। আসুন আমরা হায়ের পক্ষে অবস্থান নেই। আজকে আমরা আবারও এনসিপিকে ধন্যবাদ জানাচ্ছি অত্র এলাকায় গণসংযোগ সহ সচেতনতা তৈরির জন্য সংস্কারের পক্ষে যে অগ্রযাত্রা, এটা আমরা সফলতা কামনা করছি। এবং আজকে সারাদিনে যে যে কর্মসূচি এলাকায় আছে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আমি সকল ধরনের নেতাকর্মীদেরকে আহ্বান জানাবো প্রত্যেক মোড়ে মোড়ে দাঁড়িয়ে হায়ের পক্ষে অবস্থান সৃষ্টি করা।